মিথ্যে হলেও কেউ এসে বলো, হাদিকে পেয়েছি ফিরে। কসম খোদার, পাতে তুলে দেব পুরোটা কলিজা ছিঁড়ে। আমার ভাইকে হারাতে চাই না, হাদিরে কোথায় গেলি? কেঁদে কেঁদে শেষে ঘুমিয়ে পড়েছে গোলাপ কামিনে বেলি। মন বলে ফের আমার ভাইটা সামনে দাঁড়াবে এসে, আবার শোনাবে দ্রোহের কবিতা ঝড়ের বাংলাদেশে। অমন খ্যাপাটে পাগলাটে ছেলে এ যুগে কয়টা মেলে? দিয়েছে কজনে সাহসের দীপ মনের পাড়ায় জেলে। হাদিরা মরে না, জন্মাতে আসে, পশুদের নেই জানা। বুলেট কখনো থামাতে পারে না শ্বেত কপোতের ডানা। হাদিরা মরে না, জন্মাতে আসে, পশুদের নেই জানা। বুলেট কখনো থামাতে পারে না শ্বেত কপোতের ডানা।